নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমানে বিভিন্ন রকম প্রভাব এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের গুণাবলী। দেখুন, প্রত্যেকটি রাশির গুণ থাকবে, দোষ থাকবে, ত্রুটি থাকবে, ভালো মন্দ থাকবে, স্বাভাবিক। তুলা রাশির ক্ষেত্রেও নিশ্চিতভাবেই অনেকগুলো গুণাবলী রয়েছে, আবার দোষ ত্রুটিও রয়েছে। তবে আজকে আমাদের মুখ্য আলোচনার বিষয়বস্তু হলো তুলার ভালো গুণ, তুলার পজিটিভ গুণ, তুলার পজিটিভিটিগুলোকে আমরা আজকে ফাইন্ডিং করব, সেগুলোকে নিয়ে চর্চা করব। তো সবার প্রথমে বলি, কালপুরুষের সপ্তম রাশি তুলা, এবং তুলা রাশির যদি আমরা তত্ত্ব দেখি সেটি কিন্তু বায়ুতত্ত্ব। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, কাম ত্রিকোণের একটি রাশি বলা যেতে পারে দ্বিতীয় রাশি। চর প্রকৃতি, প্রকৃতিটি চর প্রকৃতি। এখন তুলা রাশির অধিপতি গ্রহ হলেন শুক্র গ্রহ। এই রাশিটিতে আমরা আরও তিনটি গ্রহের প্রভাব দেখি, মঙ্গল, রাহু এবং বৃহস্পতি। তুলার বেশ কিছু কোয়ালিটি চলুন আলোচনা করে নিই। প্রথমত আর্টিস্টিক নেচার। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা আর্টিস্টিক বিষয়টা দেখি। শুক্র প্রভাবিত হওয়ার কারণে তারা শৌখিনতা বহন করতে চায়, শৌখিনতা কন্টিনিউ করতে চায়, আর্ট কালচারের প্রতি তাদের অনুরাগ থাকে, তারা আর্ট কালচার ভালোবাসেন, তাদের মধ্যে আর্টিস্টিক একটা নেচারের বহিঃপ্রকাশ আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। তার মানে এটা বলা যেতে পারে যে তুলার চিত্রা, দেখুন চিত্রা এমনিতেই আর্টিস্ট, বর্ন আর্টিস্ট বলা যেতে পারে চিত্রাকে। তবে রাহুর নক্ষত্র স্বাতী কিংবা বিশাখা নক্ষত্র, উভয় নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু আমরা আর্টিস্টিক বা শিল্পী সুলভ মানসিকতা দেখি। হয়তো সবাই ছবি আঁকেন না, সবাই একই প্রফেশনে নেই, কিন্তু ক্রিয়েটিভিটি এবং আর্ট এই দুটো বিষয়ের একটা মেল বন্ধন আমরা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। তুলা রাশি প্রচণ্ড পরিমাণে চার্মিং নেচারের হয়। চার্মিং মানে বুঝতে পারছেন যে তারা হয় না, দেখুন এক শ্রেণীর জাতক জাতিকারা একটু মন খারাপ করে থাকতে পছন্দ করে, যদিও কথাটা কি পুরোপুরি ঠিক বললাম, হয়তো কোনো কারণবশত তাদের মন খারাপ হয়ে যায় এবং যে কারণে তাদেরকে মন খারাপও করতে হয়। বাট তুলার ক্ষেত্রে not like that, সেটি হয় না। তুলা রাশির জাতক জাতিকাদের মন খারাপের গল্প আসলেও তারা কিন্তু চার্মিং থাকতে পছন্দ করে। তারা মন খারাপটাকে যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করে সেটাকে মিটিয়ে নেওয়ার। তাই আপনি যখন কোনো তুলার সাথে কথা বলবেন, যদি আপনার মনের মধ্যে দুঃখ থেকেও থাকে, এন্ড অফ the conversation দেখবেন আপনার তার সাথে আর কোনো সমস্যা নেই। এন্ড অফ the conversation আপনি দেখবেন যথেষ্ট পজিটিভিটি আছে।
তুলা রাশি সবসময় ঝামেলা ঝঞ্ঝাটকে অ্যাভয়েড করার চেষ্টা করে। ঝামেলা হয় জীবনে, ঝঞ্ঝাট আসে, but Tula always try to do, কি করতে চায়? ঝামেলা থেকে এড়িয়ে থাকতে চায়। এটা তুলার একটা অসম্ভব পজিটিভ গুণ, যে কারণে আমি বলি তুলা ত্যাগও করে। কেমন ত্যাগ বলুন তো? ঝঞ্ঝাট হবে, অশান্তি হবে, সে প্রাপ্যটাকে ত্যাগ করে দিল। তার জিনিস হয়তো সেই পাবে, সেই একমাত্র দাবিদার, জানেন তো, হাসতে হাসতে তুলা তার সেই দাবিটাকে ত্যাগ করে দিতে পারে। এই টেন্ডেন্সি আমরা তুলা রাশির মধ্যে দেখি, কারণ তারা ঝামেলা চায় না, কারণ তারা অশান্তি চায় না। আর অশান্তি ঝামেলা চায় না বলেই তারা তাদের দাবিগুলোকে অনায়াসে ত্যাগ করে দিতে পারে, সিগনিফিকেন্টলি ত্যাগ করে দেয়। এই কোয়ালিটিটা আমরা তুলার মধ্যে স্বভাবতই লক্ষ্য করতে পারি। তুলা রাশির জাতক জাতিকাদের আরো অনেক কোয়ালিটি আছে, আমরা চলুন পরপর আলোচনা করি। দেখুন, তুলা আমি প্রথমেই যেটা বললাম আর্টিস্টিক, কিন্তু তারা ক্রিয়েটিভ। শুধুমাত্র শিল্পী সত্তা নয়, তাদের মধ্যে সৃজনশীল ক্ষমতা প্রচুর পরিমাণে থাকে। সৃজনশীল বলতে সৃষ্টি করার ক্ষমতা। আজকে একজন নতুন একটা বাড়ি তৈরি করবেন, তাহলে তার প্ল্যান দরকার, প্রপার পরিকল্পনা দরকার, সৃষ্টি করার মানসিকতা দরকার। আর এই সৃষ্টি করার মানসিকতা তুলা রাশির মধ্যে প্রচুর পরিমাণে থাকে। তাই আমি বারবারই বলি, তুলার মধ্যে কিন্তু ক্রিয়েটিভ নেচার প্রচুর পরিমাণে রয়েছে। They are too much creative. দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, সবাই আপনার কথা শুনবে না, সবাই আপনার কথা শোনে না, কিন্তু তুলা তারা ভালো লিসেনার, তারা মন দিয়ে শোনে। আপনি কোনো একটা কথা তুলাকে বলে যে শান্তি অনুভব করবেন, যে প্রশান্তি অনুভব করবেন, খুব কম রাশির জাতক জাতিকাদের সাথে কথা বলে আপনি সেই শান্তিটা পাবেন। তার মানে তুলাকে ভালো শ্রেণীর বলা যেতে পারে, যারা শুনতে পছন্দ করে, যারা শোনে কথা, তাদের মধ্যে আমরা ধরতে পারি। তুলা প্রচণ্ড পরিমাণে সোশ্যাল, প্রচণ্ড পরিমাণে সোশ্যাল। অ্যাকচুয়ালি একটা জিনিস বুঝতে হবে, ছটা আর ছটা, ছটা ভাব, ছটা ভাব বারো ভাব। প্রথম ছয় ভাবের মধ্যে যেন কোথাও আমি আছি, লগ্ন আমি, দ্বিতীয় আমার পরিবার, আমার পরিবার বৃদ্ধি, আমার সম্পত্তি, তৃতীয় আমার ইনক্লিনেশন, আমার কিছু, ফোর্থ আমার বিদ্যা, আমার মা, আমার বাড়ি, ফিফথ আমার স্পেশাল কিছু, আমার ভালোবাসা, আমার প্রেম, আমার সৃষ্টি।
কিন্তু সেভেন থেকে দেখুন অপোনেন্ট, অন্য কেউ, সোশ্যাল। তাহলে আমি যদি কালপুরুষের রাশিচক্রের বারোটা ভাবকে এই সেন্সে ডিফারেন্সিয়েট করার ক্ষুদ্র প্রয়াস করি, তাহলে প্রথম দিকের গুলো হচ্ছে কোথাও যেন আমি আমিত্ব বিষয়টা থাকে, নিজের বিষয়টা থাকে, অন্তর্জগতের বিষয়টা থাকে, বাহ্য জগতের বিষয় কিন্তু সেভেন থেকে শুরু হয়। অনেকে মনে করেন পঞ্চম থেকে শুরু হয়, তবে এটা নিয়ে অনেকটা কন্ট্রাডিকশন আছে, আমি একদিন ডিটেলসে আলোচনা করব। তবে সেভেন্থ অপোনেন্ট, অপরজন, আমার বন্ধু, আমার সামনের জন, আমার পার্টনার সেভেন্থ, তাই এটা কলত্র ভাব। তাহলে তুলার মধ্যে সোশ্যাল ক্ষমতাটা প্রচুর। That's a very good combination. They are too much flexible. জানেন তো, তুলা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। তুলা মানে নরম এটা নয়, তুলা মানে সামঞ্জস্য বিধান করা। তুলা দণ্ড, তুলা দণ্ডের কাজ কি? উভয় পক্ষে সমান সমান, তাই না? তাহলে তুলার মধ্যে আমরা ফ্লেক্সিবিলিটি দেখি প্রচুর পরিমাণে, অ্যাডাপ্টিবিলিটি দেখি প্রচুর পরিমাণে, মানানসই, মানিয়ে নিতে পারে। যে কারণে তুলাকে অন্যরকমভাবে সবাই পছন্দ করেন, যে তারা মানিয়ে নেয়, তাদের মধ্যে অ্যাডাপ্টিবিলিটি প্রচুর, দে আর ফ্লেক্সিবল, আন্ডারস্ট্যান্ডিং প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে আন্ডারস্ট্যান্ডিং। আপনি তুলার সাথে আমি যেটা বললাম, মনের কথা বলেও শান্তি পাবেন, তারা আপনার কথা বুঝবে, বোঝার চেষ্টা করবে, আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করবে। So they are extremely understanding. That's a very good combination. তারা বোঝে, বোধগম্যতার জায়গা তাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। তারা আপনার পরিস্থিতিকে বুঝতে চাইবে, পরিবেশকে বুঝতে চাইবে। আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, যে পরিবেশেই থাকুন না কেন, আপনাকে তুলা হেল্প করবেই। That's a very good combination of Libra. They are reliable. Reliable বলতে বিশ্বাস করা যায় তুলাকে। তুলা রাশি মনের কথা তাকে বলা যায়, বিশ্বাস করা যায়। তাই তাদের কাছে আপনি বলে যেমন শান্তি পারবেন এবং এই নিশ্চয়তাও রাখতে পারবেন, সে কাউকে বলবে না, সে কাউকে বলবে না। This type of, I can say, this type of reliability you can see in Libra. Balancing, balance করতে পছন্দ করে, যদিও জীবনচক্রে এত গুণাবলী সত্ত্বেও তুলার অনেক দুঃখ দুর্দশা আসে, বাট তুলার গুণ থাকে প্রচুর। আজকের ভিডিও সিরিজে, আজকের ভিডিওটিতে আমি স্পেশালি তুলার গুণগুলো নিয়ে আলোচনা করলাম, দোষ ত্রুটি নিয়ে আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। জয় শ্রী গণেশ।